নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আরেকবার স্বাগত। আমি আরেকটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। যেই মিষ্টিটা আমি আগেও বানিয়েছিলাম, তবে ওটা আমিষ ছিল, কিন্তু যারা নিরামিষাশী তাদের চিন্তা করে কিন্তু আজকে এই রেসিপিটা আমি বানালাম। আপনারা এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। মেনলি যারা নিরামিষাশী তাদের জন্য কিন্তু আমি এটা বানিয়েছি। মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলু কিন্তু খাওয়াও শরীরের জন্য ভীষণ ভালো আর খেতেও ভীষণ ভালো লাগে। মিষ্টি আলু ভালো করে ছাড়িয়ে আমি প্রেশার কুকারে জল দিয়ে অল্প একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর পাশে কড়াই বসিয়ে তাতে 1 কাপ জল দিয়ে একটু লবণ দিয়ে হাফ বাটি মতন সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সুজিটা সেদ্ধ করে নেব। একদম গ্যাসটা কিন্তু এ সময় সিম থাকবে। সুজিটা সেদ্ধ করে নেওয়ার পর নামিয়ে নিতে হবে। তার মধ্যে দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গেছে। সেই আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব, একদম যাতে দানা না থাকে ওইভাবে পুরোটাই আলুটা একদম মাখার মতন করে নিতে হবে। এর মধ্যে ওই সেদ্ধ করা সুজিটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন এলাচ গুঁড়ো, আমি বড় বড় এলাচের গুঁড়ো দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমুল দুধ আর একটু ময়দা দিয়েছি। ময়দাটা না দিলে কি হবে দেখবেন, আমার শুরুতে আমি ময়দাটা দিইনি বলে ভুলে গেছিলাম, তখন ভাজার সময় একটু ফেটে ফেটে যাবে, ময়দাটা দিলে ওটা ফাটবে না। এরপর আমি কিন্তু এর মধ্যে কোনো মিষ্টি দিলাম না। ভালো করে মশটাতে হবে, একদম খুব ভালো করে, সব একসঙ্গে যত মাখবেন তত ভালো হবে। এরপরে দেশি ঘি হাফ চামচের একটু কম দেশি ঘি দিয়ে আরও ভালো করে এগুলোকে মেখে নেব। হাতে লেগে যাচ্ছিলো, যাতে হাতে আর লেগে না যায়। ডোটা কিন্তু খুব সুন্দর মসৃণ তৈরি করতে হবে। দেখুন এইভাবে ভালো করে ঠেসে ঠেসে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে এরপরে কিন্তু কিছুক্ষণ মিনিট 5-7 আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সুজি আলু সব একসঙ্গে সেট হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এক বাটি চিনির মধ্যে একদম চামচ দুয়েক চিনি দিয়ে প্রথমে একটু ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেল করে নিলে কি হবে, পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে, যে শিরাটা করব তার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে আমি পুরো চিনি দিয়ে ভালো করে এক বাটি চিনি দিয়ে দিয়েছি, মানে তার থেকে কিছুটা চিনি নিয়ে ক্যারামেল বানিয়ে পুরো চিনিটা দিয়ে 1.5 বাটি মতন জল দিয়েছি। জল দিয়ে পুরো চিনির জলটা একটা শিরা করে নিয়েছি। কিন্তু এই শিরাটা কোনো একতার দুতার করতে হবে না, জাস্ট একটু চিটচিটে হলেই শিরাটা কিন্তু রেডি। শিরাটা পাতলা শিরাই করতে হবে। এরপর ওই যে মেখে রেখে দিয়েছিলাম সেইটাকে আমি ঢাকাটা খুলে আরেকটুখানি ভালো করে মেখে গোল গোল শেপ দিয়েছি। একটু ল্যাংচার মতন করতে পারেন, গোল কালো জামের মতন করতে পারেন, যে কোনো চৌকো যা খুশি শেপ আপনারা ডিজাইনও দিতে পারেন। আমি গোল গোল শেপ করে নিয়েছি।
আর শেষের দিকে কয়েকটা চ্যাপটা চ্যাপটা করেছি। তো এরকম প্রত্যেকটা গোল শেপ করে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াই আরেকটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু রিফাইন্ড অয়েল দিয়েছি, আমি রাইস ব্যান্ড অয়েল দিয়েছি। এরপরে হাফ চামচের একটু কম ঘি দিয়েছি, দেশি ঘি। এবার ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে বলগুলো, মিষ্টির বলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। খুব সুন্দর। এই সময় কিন্তু গ্যাসটা সিমে থাকতে হবে, খুব গ্যাজা গ্যাজা উঠবে, বাট ভয় পাবেন না, এটা এরকমই হবে। এরপর ধীরে ধীরে এগুলো তুলে দেখুন, প্রথম আমি ময়দাটা মেশাইনি বলে দুটো একটা কিন্তু এত সুন্দর ক্রিস্পি হয় যে ফেটেও যায় ভাজতে ভাজতে। তো তারপরে আমি একটু ময়দা মিশিয়ে নেওয়াতে আর কোনো অসুবিধা হয়নি। তো এটা জানিয়ে দিলাম এই কারণেই, আপনারা ঠিক এইভাবে করবেন, দেখবেন দুর্দান্ত হবে। এরপরে সমস্ত রসে ভিজিয়ে নিলেই খাওয়ার জন্য একেবারেই রেডি। দারুণ টেস্ট হয়েছিল, নিরামিষ ভোজীদের জন্য ভীষণ ভালো একটা রেসিপি। Thank you.